আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. তো সবাইকে শুভ সকাল বলে আজকের ভ্লগটা শুরু করছি। তো প্রতিদিনের মতো আমি আজকেও বের হয়ে গেলাম। বের হয়ে বাইরের দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। সকালবেলা ওয়েদারটা নর্মালি অনেক সুন্দর ছিল। আর সবসময় বলি আমার ঠান্ডাকাল আমার খুবই পছন্দ, শীতের মধ্যে আমার খুবই ভালো লাগে। তার মধ্যে এখন তো আমি এত সকালবেলা উঠে আমি ঠান্ডাটা আরও ফিল করতে পারি, বাইরে বের হলে ঠান্ডা ওয়েদারের সাথে খুবই ভালো লাগে। তা আমি রেডি টেডি হয়ে সকালবেলা অনেক ঠান্ডা, যেহেতু রিক্সা যখন উঠি তখন অনেক বাতাস লাগে। তো এই যে আমি আজকে আর বাসে ওঠার শেয়ার করলাম না, তো আমি ডাইরেক্ট রিক্সায় উঠে আর কি রিক্সায় উঠে আমার জায়গা মতো এসে বললাম, এসে চেঞ্জিং রুমে এসে প্রতিদিনের মতো একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। এখন চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ করার আগে আর কি একটা দুইটা ভিডিও করে নিই আমি। তো আজকে যেহেতু তাড়াতাড়ি এসে পড়েছি তো ভিডিও করে দেখা যায় সব সময় যদি একটু লেট হয়ে যায় তখন আর ভিডিও করা হয় না, যেদিন একটু তাড়াতাড়ি আসি ওই দিনই কিন্তু একটু ভিডিওটা করা হয়। তো আমি ড্রেস চেঞ্জ করে ফেললাম, ড্রেস চেঞ্জ করে এখন ড্রেস পরে রেডি হয়ে গেলাম, একটু সাজুগুজু করলাম। সাজুগুজু অবশ্য বাসা থেকে একটু লিপস্টিক পরে আসি, এখানে এসেও একটু লিপস্টিকই পরি, আর এরকম কিছু সাজুগুজু হয় না। চুলটা বেঁধে নিলাম। তো উপরে এসে দেখি হাসিব ভাইয়া চা বানাচ্ছে এখানে। তো চাটার স্মেলটা অনেক সুন্দর, মাসালা টি বানাচ্ছিল। তো এখানে চায়ের স্মেলটা এত ভালো লাগতেছিল, তো ভাইয়া আমাকে দেখা দেখা আরও পাতা দিচ্ছিল চা পাতাটা। তো এই কারণে চা চায়ের স্মেলটা আমার অনেক ভালো লাগতেছিল। তো বললাম যে ভাই আমি একটু ভিডিও করে নিই। ভাইয়া বলে নেন আপনার জন্য আমি আর একটু চা পাতা দিচ্ছি আপনার ভিডিওর জন্য। তা আমরা আসলে সবাই ওইখানে ভাই বোনের মতো অনেক ভালো, মানে এই কয়েকদিন আমাদের খুবই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে সবাই সাথে, সবাই সবাই মানে ওখানে ভালো লাগে, ওইখানে গেলে সবাই একটা পরিবারের মতো। তো সবাই সাথে যখন মিশি তখন খুবই ভালো লাগে। আর ভাইয়ারা অনেক ভালো, অনেক ভালো, সবাই অনেক ভালো। তো চায়ের কালারটা মাশাআল্লাহ, চা চায়ের প্রতি তো আমরা এমনিও নর্মালি একটু দুর্বল। তো এদিকে নিচে আমরা আর কি কাজটা শেষ করে যখন নিচে আসছি তখন দেখি ইভা, রিক, ফারিন আপু আমরা সবসময় একসাথে হলে একটু না একটু দুষ্টুমি করি, একটু না একটু দুষ্টুমি করি। তো ফাঁকে ফাঁকে একটু আর কি ভিডিও করার চেষ্টা করি। তা আমরা সবসময় এইভাবে দুষ্টুমি করি। তা আমাদের ওখানে অনেক বড় একটা পার্টি ছিল, পার্টির জন্য এখানে খাসি রান্না করা হচ্ছিল। তো খাসি রান্না করা হচ্ছিল, আমরা সব কিছু কাজটা সেরে আমরা সেম ওই আর কি ইয়াতে রেডি, মানে রেডি হয়ে আর কি চেঞ্জ করে বের হয়ে যাচ্ছিলাম। বের হওয়ার সময় যেহেতু আমাদের এখানে পার্টি, তো নিচে কিন্তু সাজানো হচ্ছিল, মানে বিয়ের একটা অনুষ্ঠান অনুষ্ঠান হবে রাতের বেলা। তো নিচে সাজানো হচ্ছিলো, এখান থেকে একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাইরে কিন্তু আমরা আরও অনেক ছবি টবি উঠাইছি, অনেক মজা করছি। তো এখানে আমাদের সুন্দরী জুথি আপু আমাদের জন্য ওয়েট করতেছে। আজকে জুথি আপু আমাদের সাথে দেখা করতে আসছে। তা আমি, ফারিন আপু, আমরা এনএসটিটিয়া থেকে, তো আমাদের অনেক ভালো একটা বন্ডিং ছিল। তো জুথি আপু আজকে আসছে আমাদের সাথে দেখা করতে। উনি বলতেছে আমাদেরকে ফুচকাওয়ালার থেকে ফুচকা খাওয়াবে, খাওয়াবে, দই ফুচকা, তাও আবার এখানকার ফুচকা নাকি অনেক মজা।
তো জ্যোতি আপু অনেক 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 thank you সময় বের করে। জ্যোতি আপু এখানেই থাকে আশেপাশে, তো উনিও আরেক জায়গায় ইন্টার্নি করতেছে, এই জন্য আসলে দেখা সাক্ষাৎ একটু কম হয়, সবাই একটু ব্যস্ত হয়ে গেছে, এই জন্য দেখা হয় না। তো জ্যোতি আপু সময় করে আসছে আমাদের সাথে দেখা করার জন্য, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো আমরা তিন চারজন মিলে সবাই মিলে ফুচকা এখান থেকে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু কথাবার্তা বলে আমাদের অনেক দিনের অনেক গল্প জমেছিল, সব গল্প একসাথে বসে করতেছিলাম। তো ভালোই লাগতেছিল। অনেক সুন্দর ছুটির পরে কাজ শেষে এরকম একটা মাইন্ড ফ্রেশ করার মতো একটা, মানে সারাদিন কাজ করে মানে মাইন্ডটা ফ্রেশ হয়েছে আপুর সাথে বসে কথা বলে গল্প করে, একটু মাছ মাস্তি করছি, একটু খাওয়া দাওয়া করছি, তো ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। আজকের দিনটা অনেক ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ এটার জন্য। আর ফুচকাটা মাশাআল্লাহ অনেক মজা ছিল, একজন খেয়ে শেষ করা যায় না দই ফুচকাটা, অনেক ভালো লাগছে দই ফুচকাটা। তো আমরা যেহেতু চারটার দিকে বের হয়ে গেছি, আমাদের পেটে অত ক্ষুধাও ছিল না, দুইটার দিকে আমরা খাবার দাবার খেয়ে বের হয়েছি, এই জন্য আমাদের অত খিদা ছিল না। কিন্তু তারপর আমাদের শেষ করতে অনেক কষ্ট ছিল, আর আমরা অনেক পরিমাণ ছবি উঠেছি, অনেক পরিমাণ ভিডিও করছি। তা আসলে এরকম মাঝে মাঝে কিন্তু সবাই একসাথে হলে ভালোই লাগে। আমাদের আরও ফ্রেন্ডরা আছে, আরও আরও ওখানে ছোটো ভাইরা আছে, আমরা সবাই একসাথে আসলে অনেকদিন মানে দেখা হয় না। আমরা ওখানে ইনস্টিটিউটে থাকতে আমাদের সবার অনেক ভালো একটা বন্ডিং ছিল। তো সবাই সবার মতো ব্যস্ত হয়ে গিয়েছে, তো ব্যস্ততার মাঝেও এরকম একটু একটু সময় বের করলে আসলে ভালোই লাগে। তো খাওয়া দাওয়া শেষ, অনেক গল্প গুজব করলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন সবাই সবার বাসায় চলে যাব। তো ফারিন আপু আর জ্যোতি আপু বলতেছিল ওখানে কি একটা সেল দিচ্ছে একটা দোকানে, সে ওখানে কি জানি কিনবে। তো ওরা ঢুকলো, আমি আর ইভা সেম ভিডিও করা শুরু করেছি। আমি আর ইভা সুযোগ পেলেই ভিডিও করা শুরু করে দিই। তা আমাদের এই ভিডিওটা আপনারা রিলসে দেখেছেন হয়তো, এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আমাদের পছন্দের একটা ভিডিও। তো এইভাবে যেন আমরা সবাই এভাবে বাকি দিনগুলো যেন কাটাই দিতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।